আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু আসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয়ে ধারাবাহিকভাবে আলোচনা উপস্থাপন করছিলাম। আজকে দ্বিতীয় পর্বে এসে দুইটা ছোট ছোট বিষয় গুরুত্বপূর্ণ কথা বলবো। আর এর শিরোনাম হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত নয় যারা। এক নম্বর পয়েন্ট সেটা হচ্ছে যারা স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ তৈরি করতে চায় তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদ খুলুন 2175 নম্বর সংখ্যায় হাদিস এসেছে। তিনি বলেছেন, লাইসা মিন্না, ওই ব্যক্তি আমার উম্মত নয়, মানে হাব্বাবা ইমরাআতান আলা জাওজিহা, যে ব্যক্তি কোনো স্ত্রীকে তার স্বামীর ব্যাপারে প্ররোচিত করে, আও অথবা আবদান আলা সাইয়্যিদিহি, কোনো দাসকে তার মনিবের ব্যাপারে প্ররোচিত করে। তাহলে বোঝা গেল আমরা যদি কোনো স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ সৃষ্টি করতে চাই তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ধমকি দিয়ে বলেছেন, এই তুমি কিন্তু আমার উম্মতের অন্তর্ভুক্ত থাকতে পারবে না। 2 নাম্বার, যারা ছোটদেরকে স্নেহ করে না এবং বড়দেরকে সম্মান করে না, এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু দাউদ খুলুন 4945 নম্বর সংখ্যায় হাদিস এসেছে, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইয়ারিফ হাক্কা কাবীরিনা, যে ব্যক্তি আমাদের ছোটদেরকে স্নেহ করে না এবং বড়দের সম্মান বোঝে না, ওই ব্যক্তি লাইসা মিন্না, আমাদের দলভুক্ত নয়। সম্মানিত উপস্থিতি, দুইটা বিষয় আমরা সামনে রেখে আমাদের জীবনকে ঢেলে সাজাই। আমরা কখনোই কারো সংসারে অশান্তি হোক, সংসার ভেঙে যাক এমনটা করব না। কেননা শয়তানের সবচেয়ে বড় সফলতা হচ্ছে তালাক করে দেওয়া, একটা সংসারে বিচ্ছেদ ঘটিয়ে দেওয়া। আর ছোটদেরকে স্নেহ করলে, বড়দেরকে সম্মান করলে একটা ইসলামী সমাজকে আমরা চোখ বন্ধ করে একটু কল্পনা করি যে ইসলামিক সমাজে ছোটদেরকে স্নেহ করা হয় এবং বড়দেরকে সম্মান করা হয়, তাহলে এই পুরা সমাজে শুধু শান্তিই বিরাজ করবে, শান্তিই বিরাজ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই পয়েন্টটা বুঝে আমাদের জীবন পরিচালনার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।